আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা করছেন মুফতি আমির হামজা কুষ্টিয়া। তো আজকে ওনার যে বক্তব্য শুনব, যে যারা জারজ সন্তান হয় তাদের কয়টা গুণ থাকলে তারা জারজ সন্তান হয়, তো গুণগুলো কি কি, চলুন তাহলে আমরা হুজুরের মুখ থেকে শুনে আসি।
যারা জারজ সন্তান দুনিয়ায় আসে তাদের 9টা বদ অভ্যাস থাকে। কয়টা? এটা তো আমি বানালাম। এটা সূরা কলমের 13 নম্বর আয়াত থেকে শুরু করে 19 নম্বর আয়াত পর্যন্ত পড়বেন। এখানে 9টা বদ অভ্যাস আছে। কাদের? আরো জোরে বলেন। জারজ সন্তান যারা দুনিয়ায়, এটা যেহেতু আজকে রেকর্ড হয়ে কালকে ছড়িয়ে যাবে তামাম দুনিয়ায়। আমার সামনে এখন মাত্র এই 5000 মানুষ না, আমার সামনে এখন তামাম দুনিয়ার 750 কোটি মানুষ। সবাইকে উদ্দেশ্য করে বলছি, যারা জারজ সন্তান তাদের 9টা বদ অভ্যাস। কয়টা? এক নম্বরে উতুল্লিম বাদা যালিকা জানিম, তারা বদ মেজাজি হয়। কি হয়? বদ মেজাজি হয়। কারা? যারা জারজ সন্তান তারা। এই জন্য যারা বৈধ সন্তান তাদের মেজাজ কোনোদিন হট হয় না, গরম হয় না, বদ মেজাজ হয় না। দুনিয়ায় যত নবী ছিল তারা বৈধ না অবৈধ? প্রতিটি নবী এই জন্য বদ মেজাজি ছিল। কথা বোঝেন, প্রতিটি কথাই চিন্তা ভাবনা করে বোঝেন। আপনাকে আমি ইন্ডিকেট করে বলছি না, মিলে গেলে আমার কিছু করার নেই। প্রতিটি নবী বৈধ সন্তান, এই জন্য প্রতি নবী ছিল মার্জিত, নরম। কথা বলে না কেন? কিন্তু যারাই বদ মেজাজি তারা আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন তাদের জন্ম উল্টাপাল্টা আছে। হয়তো 6 মাসের আগেই দুনিয়ায় এসেছে। 6 মাসের আগে যদি আসে ওটা কি? জারজদের বদ অভ্যাস প্রথমটা। এবার মিলান আপনি। কুষ্টিয়া জেলার, আমি নাম নিলাম না, এই লোকটা থেকে শুরু করে সারা বাংলাদেশ সহ বিশ্বের দিকে আজ তাকান, যারা আজ বদ মেজাজি, আমার কোরআনের আয়াতের দিকে তাকিয়ে বলতে মনে হচ্ছে গলা চুলকাচ্ছে, না বলে তো পারছি না। বলবো? আপনি বলা লাগে না, আপনি বুঝে ফেলেছেন। এগুলোর যে জন্ম ঠিক নেই, এগুলো তো 6 মাসের আগে এসেছে, ওর বাবার না অন্য কেউ দেওয়া, এ প্রমাণ হয়ে গেছে। নাই তো ওর মেজাজ হবে কোন কারণে? ওর মেজাজ হবে ঠান্ডা, নরম হবে, আর ও উগ্র সবসময়, খালি হাত ভেঙে দেবো, দেশ থেকে তাড়িয়ে দেবো। আপনি আবার এটা নিয়ে যে নালিশ দিয়েন না, আমি কিন্তু কারোর নাম বলছি না।
আমার ভাইরা, 6 মাসের আগে দুনিয়ায় কেউ আসলে ওটা কি? এবার আসেন তো আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, বিজ্ঞান যে এই তথ্যগুলো দিয়েছেন 6 মাসের আগে দুনিয়ায় আসতে পারবে না, এটাকে বিজ্ঞান বানিয়েছে? বিজ্ঞানের প্রতিটি তথ্য হয় কোরআন থেকে না হাদিস থেকে গবেষণা করা। এটা সূরা আহকাফ 26 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনের 15 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। এখানে একেবারে ইন্টারন্যাশনাল হাফেজ বসে আছে। আমি ইন্ডিকেট করছি কাদেরকে, একটু খেয়াল করেন। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। এই আয়াত আছে তো কোরআনে? কি বুঝলেন এখান থেকে? আল্লাহ পাক বলেন, তোর মা তোকে পেটে বহন করেছে কষ্টের পরে কষ্ট সহ্য করে। শুধু কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করায় না, তোকে দুধ খাওয়িয়েছে সব মিলে 30 মাস। সব মিলে শব্দের দিকে আমরা দেখলাম কি, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু, মাঝখানে দুইটা ওয়া আছে। তোর মা তোকে বহন করেছে এবং দুধ খাওয়িয়েছে, ফিসাল মানে দুধ খাওয়ানো, দুধ খাওয়িয়েছে সালাসুনা শাহরা, সব মিলে 30 মাস। আমরা জানি সন্তানকে দুধ দেওয়া লাগে কয় মাস? না না, 2 বছর। 2 বছরে কয় মাস হয়? 24 মাস। এখানে আল্লাহ দিলেন। হ্যাঁ হুজুর, আপনি আলেম না? হ্যাঁ।